দরজা খুলে দেখলেন যে এক খুব সুন্দর যুবতী মহিলা দাঁড়িয়ে আছে। সে দাউদ থেকে অনেক ছোট, ওনার মেয়ের বয়সী। যখন দাউদ কিছুই বলার আগেই ও চুপচাপ ওনার ঘরে ঢুকে গেল আর দাউদকে জড়িয়ে ধরল। দাউদ বললেন, তুমি কে আর কোথায় থেকে এসেছ? দাউদ বললেন, ছাড়াও আমাকে। কিন্তু মেয়ে মেয়েটা চড়ার নামই নিচ্ছে না। তারপর দাউদ জুড়ে ধাক্কা দিয়ে সরালো, তারপর দূরে ধাক্কা দিয়ে বললে যে কে তুমি আর কি চাও আমার থেকে? তখন মেয়েটা বলল যে আমি তোমাকে বিয়ে করতে চাই। এটা শুনে দাউদ বলল যে কি বলছো, তোমার হুঁশ কি ঠিক আছে? তুমি আমার মেয়ের মতো মেয়ের বয়সী, আজই আমার স্ত্রীকে শেষ বিদায় দিয়েছি আর তুমি আজই বলছ যে বিয়ে করতাম, যাও এখান থেকে। তারপর দাউদ চলে যেতেই যাবে, তখনই পিছন থেকে আবার জড়িয়ে ধরল মেয়েটা। আবার মেয়েটা বলল যে তুমি আমাকে বিয়ে করে নাও, আমি তোমার মেয়েদেরকে খুব সুখে রাখবো এবং খুব খেয়াল রাখবো, দয়া করে আমাকে একবার বিয়ে করে নাও, তারপর আর কি করব। এসব কথা শুনে দাও রাজি হয়ে গেল। তারপর তারপর এই দিনেই দাউদ আর নয়না তাদের বিয়ে হয়ে গেল। বিয়ের প্রথম রাত দাউদ আর নয়না যখন দাউদ